বন্ধুরা, সমাজসেবা অধিদপ্তরের যে নতুন নিয়োগপত্রের আপডেট ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সমাজসেবার যে গত নিয়োগটি ছিল 209টি পদের, সেটার জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু যারা যান্ত্রিক ত্রুটির কারণে আবেদন করতে পারেননি তাদের জন্য সুখবর, আপনারা কিন্তু পুনরায় আবেদন করতে পারবেন। আজকে এই নোটিশটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, মনোযোগ সহকারে দেখবেন। সেই সঙ্গে এখানে আবেদন করার জন্য কী কী গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে, আবেদনের সময়সীমা সহ বিস্তারিত তথ্য আলোচনা করব। দেখতে পাচ্ছেন www.dss.gov.bd। এখানে পদ হলো সমাজকর্মী, যেখানে 209টি পদ সংখ্যা ছিল 16তম গ্রেডে, 9300 থেকে 22,490 টাকা বেতন হারে। উচ্চ মাধ্যমিক পাশে এখানে আপনারা আবেদন করার সুযোগ পাবেন, যেখানে এখানে কয়েকটি জেলা ব্যতীতর কথা বলা হয়েছে। এখন কিন্তু মোটামুটি আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের বয়স কিন্তু 12/6/2024 তারিখ থেকে 18 থেকে 30, মুক্তিযোদ্ধার ক্ষেত্রে 32-এর কথা বলা হয়েছে। তো এখানে যারা ভাবতেছেন আবেদন করবেন, এখন কিন্তু আপনাদের সুবর্ণ সুযোগ যে আপনারা পুনরায় আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের যে ডকুমেন্টসগুলো লাগবে, সকল শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, আপনাদের এখানে নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র সহ আপনাদের অন্যান্য ডকুমেন্টস লাগবে। যেখানে অনলাইনে আবেদনের জন্য লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। http://dss.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। সেক্ষেত্রে যাদের ছবি ও সিগনেচার সাইজ তৈরি করা আছে তারা কিন্তু ঘরে বসে থেকে আবেদন কার্যক্রম সম্পূর্ণ করতে পারবেন এবং আবেদন ফি বাবদ 223 টাকা আপনাকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু আবেদন কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। তো আজকে দেখতে পাচ্ছেন 9/8/2024 তারিখে যে নোটিশটি সমাজসেবা অধিদপ্তরের 16তম গ্রেডের যে সমাজকর্মী, সেটা কিন্তু পুনরায় আবেদনের সময়সীমা বৃদ্ধিকরণ করা হয়েছে, যেটার আবেদনের 11/6/2024 তারিখে যে নিয়োগপত্রটি প্রকাশ করা হয়েছিল সেটার আবেদনের সময়সীমা ছিল 18/7/2024 তারিখ। ওই সময় দেশের বিরাজমান পরিস্থিতি, বিশেষত ইন্টারনেট সেবা বিঘ্নতার কারণে 18/7/2024 তারিখের মধ্যে অনেকেই চাকরির আবেদন করতে সক্ষম হননি। সেক্ষেত্রে আপনারা আগামী 20/8/2024 তারিখ থেকে আগামী 3/9/2024 তারিখ পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের কিন্তু এই সময়টা বাড়ানো হয়েছে যারা বিশেষ করে আবেদন করতে পারেননি তাদের জন্য। তো এখানে কিন্তু এই ক্ষেত্রে 64 জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের বয়স কিন্তু আপনারা এই হিসাবে হিসাব করে আপনারা আবার পুনরায় আবেদন করতে পারবেন। যারা ইতিপূর্বে আবেদন করেছে তাদেরকে পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ যারা প্রাথমিকভাবে আবেদন করে ফি প্রদান করেছেন তাদেরকে আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা আবেদন ফি পরিশোধ করেন নাই তাদেরকে পুনরায় আবেদন করতে হবে। সেক্ষেত্রে আবেদনের লিঙ্ক এবং আপনাদের এই নোটিশের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে পুনরায় কিন্তু আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। হোম পেজে দেখতে পারবেন অ্যাপ্লাই নাও, সেই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে পুনরায় আপনারা এখানে আবেদন করার সুযোগ পাবেন। এখানে কিন্তু আপনাকে যে আপডেট রয়েছে সবই কিন্তু দেখালাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।